হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা নতুন চোকার বানিয়ে দেখাবো। যেহেতু সামনে পঁচিশে বৈশাখ, তাই কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করে আমি একটা চোকার বানাবো। তোমরা দেখতে থাকো। তার জন্য লাগবে আমার এই সাদা কাগজ। আমি এইভাবে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এটা ঠিক রাউন্ড শেপ না, ডিম্বাকৃতি শেপে কেটে নিয়েছি। আর এই লাল কাপড়টা দিয়ে আমি এটা আঠা দিয়ে আটকে দিলাম। তোমাদের কার কার এরকম কাপড়ের চোকার পরতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। নিজের হাতে বানিয়ে নিজে পরবো, নানা রকম শাড়ির সাথে ম্যাচ করে নানা রকম কালারের নিজের হাতে বানাবো। আমার ভীষণ এই ধরনের গয়না পরতে ভালো লাগে। আর এইগুলো বানানো খুবই সহজ জানো। এইভাবে তোমরা আঠা থাকলে বাড়িতেই বানাতে পারবে। পাঁচ টাকা দাম একটা ফেভিকল আঠা কিনে কাপড় এইভাবে কাঁচি দিয়ে কেটে তোমরা বাড়িতেই নিজেরা তৈরি করতে পারবে। তারপরে আমি এই সাদা কাপড়টা নিয়েছি। সাদা কাপড়টা আমি এর উপর লাগিয়ে দেব, যাতে সাদা কাপড়ের ডিজাইনটা বোঝা যায়। আমি সেম পদ্ধতিতে এইভাবে একইভাবে আঠা দিয়ে সাদা কাপড়টা আমি লাগিয়ে নেব। সাদা কাপড়টা আমার লাগানো হয়ে গেছে। এরপর আমার সাদা কাপড়ের ডিজাইনটা বোঝা যাচ্ছে, এই কারণেই আমি লাল কাপড়ের উপর সাদা কাপড়টা আটকালাম। এরপর আমি যেহেতু পঁচিশে বৈশাখ, তাই আমি নতুন কিছু করার চেষ্টা করব। তাই আমি কবিগুরু রবীন্দ্রনাথের স্মরণ উপলক্ষে আমি কবি প্রণাম লিখব। খুব একটা তো লিখতে আমি খুব একটা সুন্দরভাবে হবে না, তবুও আমি চেষ্টা করব। জানি না তোমরা বুঝতে পারছো কি না। দেখো, কবি প্রণাম আমি লিখেও নিয়েছি। এই অরেঞ্জ কালারটা দিয়ে লিখেছি, তাই খুব একটা বোঝা যাচ্ছে না। কালারটা টকটকে না, একটু লাইট। এর ব্যাক সাইডটা আমি একটা সাদা কাপড় দিয়ে কভার করে দেব। তোমরা চাইলে যে কোনো কাপড় দিয়েই এই রকম হার বানাতে পারবে। আমার কাছে এই লাল সাদা কাপড় ছিল, আমি লাল সাদা দিয়েই পঁচিশে বৈশাখ স্পেশাল বলে বানাচ্ছি। আর এই পমপম নিয়ে নিয়েছি, আর দুটো কড়ি নিয়ে নিয়েছি। এই পমপম আর কড়ি দুটো এর সাথে সেলাই করে দেব। কড়িগুলোতে হোল করা আছে, আর পমপমগুলোতে তো ছুঁচি দিয়েই গাঁথা যায়। আর যেহেতু এই হারটা আমি কাপড় দিয়ে বানাচ্ছি, তাই অতি সহজেই আমি ছুঁচি দিয়ে গাঁথতে পারবো। এটা সেলাই করা খুবই সহজ। এইভাবে আমি সেলাই করে নিয়েছি দুটো কড়ি আর দুটো পমপম, এগুলোকে পমপম বলে। আর তারপর আমি যেটা করব, এই কটনের বল নিয়ে নিয়েছি। কটনের বল আর টার্সেল, কালো কালারের টার্সেল নিয়েছি। তোমরা চাইলে লাল টার্সেল দিয়েও বানাতে পারো। লাল টার্সেল দিয়ে বানালে বেশি সুন্দর লাগবে। আমি এইটা এইভাবে সেলাই করে নিয়েছি। একদিকটা সেলাই করেছি আর একদিকটা সেলাই করতে বাকি আছে। এরপর আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম একটু। তারপর দুটো সাইডে আমার হয়ে গেছে কমপ্লিট সেলাই করা। আমার চোকার রেডি।
সিম্পল একটা চোকার আমি এইভাবে বানালাম বাড়িতে পরার জন্য বা কোথাও পরে আমি যেতেও পারবো। তাঁতের শাড়ির সাথে বা কোনো হ্যান্ডলুম শাড়ির সাথে এগুলো ভালো লাগবে। তোমাদের কার কার আমার এই চোকার ভালো লেগেছে আমাকে একটু জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। সবাইকে টাটা।